তাহলে সারা পৃথিবীর সব থেকে সুন্দর সৃষ্টির নাম কি? মানুষ। এবার একটা কথা আপনাকে বলছি, দক্ষিণ আফ্রিকার একটা লোক বা আপনাদের গ্রামের একটা লোক, কালো একেবারে কুচকুচ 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 করছে, ঠোঁটগুলো এইদিকে মাটির দিকে ঝোলা, আর সেই চেহারা, আর মাথার চুলগুলো উস্কো খুস্কো, দেখে একেবারে যেটাকে বলে বিশ্রী। সেই লোকটা যদি আয়নার সামনে যদি দাঁড়ায় আর এই কোরআনের আয়াতটা যদি নিজের সঙ্গে যদি ফিট করে, আচ্ছা বলুন তো তাহলে এই আয়াতটা তার জন্য ফিট হবে? হবে? হবে না। কোন অন্ধ লোক, চোখ নাই, তাই না? সেই লোকটা যদি ভাবে, কি ভাবে যে খলাকাল ইনসানা ফি আহসানে তাকবীম, আল্লাহ বলছে মানুষকে তৈরি করেছে আহসানে তাকবীম, উত্তম কাঠামোতে মানুষকে তৈরি করেছি আমি, তাই না? তা একটা অন্ধ যদি মনে মনে ভাবে যে আল্লাহ আমি তো কোনো দোষ করিনি, আমার চোখগুলো কেন দিলে না, এটা বলতে পারে কি পারে না? এই অন্ধটা এই আয়াতে অভিযোগ করতে পারে কি পারে না? পারে। একজন কালো বেটে লোক এই আয়াতে অভিযোগ করতে পারে কি পারে না? পারে। আসলে মূলত এই আয়াতে কে কত সুন্দর আর কে কত সুন্দরী এই ব্যাখ্যা করা যাবে না। একটা মানুষের সব থেকে সুন্দর, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একটা মানুষের সব থেকে বড় নিয়ামত, একটা মানুষের সব থেকে উন্নত শ্রেষ্ঠ একটা মানুষ, তার সব থেকে প্রমাণ যে সে হাতের দ্বারাতে ভাত মাখিয়ে মুখে তোলে। ব্যাপারটা বুঝতে পারেননি? একটা মানুষ সব থেকে বড় সুন্দর যে হাতের দ্বারাতে ভাত মাখিয়ে মুখে তোলে, এটা তার জীবনের সব থেকে শ্রেষ্ঠত্ব। পৃথিবীর অন্য কোন প্রাণী দেখেছেন হ্যাঁ, যে হাতে করে মাখিয়ে তবে মুখে তোলে? দেখেছেন না। দেখবেন গরু মাথা নিচু করে ডাইরেক্ট মুখ দিয়ে ছিঁড়ে খায়, হাঁস ডাইরেক্ট মাথা নিচু করে ছিঁড়ে খায় বা তুলে খায়, পাখি ডাইরেক্ট মাথা দিয়ে ফলে বসে মুখ দিয়ে ছিঁড়ে খায়। পৃথিবীতে একটা প্রাণী আছে যে আঙুলের দ্বারাতে মুখে তুলে চিবিয়ে চিবিয়ে খায়। কারণ আল্লাহ তাআলা এই জায়গাটাকে মারাত্মক দামি করেছে। এই জায়গাটা কি বললাম বুঝলেন? এই জায়গাটা মারাত্মক দামি। আল্লাহ এটা বোঝাতে চেয়েছেন, বান্দা তোর হাতের দ্বারাতে মুখে মাল তুলে দিব মানে এটা যে সারা পৃথিবীতে রুজির সংকটে বা কোনো কারণে এই জায়গাটা যেন কারোর পদতলে না চলে যায়, শুধুমাত্র আমার জন্য এই জায়গাটা তোমার।
ওই জন্য ব্যবস্থা করেছে আঙুলের দ্বারাতে তুমি মুখে খাবার তুলবে। এই জায়গাটা কারো কাছে নত করা যাবে না। বর্তমান কিছু মুসলমান আছে বর্তমানে, তারা এইসব কার্যক্রম করছে, করছে না? মানুষের দরবারে গিয়ে মাথা নিচু করছে, করছে কি করছে না? করছে। আমি অনেক কথা অনেক জায়গাতে বলি যেগুলো পুনরাবৃত্তি করতে হয়, কারণ সেই কথাগুলো খুব জ্ঞান আছে এই কারণে। আমি আশ্চর্য হয়ে যাবেন, এখানে যারা গেছেন মুম্বাই হাজি আলী গেছেন কেউ? কেউ গেছেন? একজন হাত তুলুন, তাহলে সত্যিটা প্রমাণ হবে। আপনি গেছেন? আপনি সত্যি মিথ্যাটা আপনি বলবেন একবার যে হ্যাঁ আপনি সত্যি বলছেন। আমি মমতাজুল ইসলাম, আমিও নিজে গেছি, প্রত্যেক রমজান মাসে যাই, প্রত্যেক রমজান মাসে যাই। তা ওখানে গিয়ে কিছু কিছু শিক্ষা অর্জন করি যে লোক কি করে। তা প্রথম যখন গেলাম, গিয়ে দেখছি একটা লোক সেজদা মেরে দিল, চাদরটা চড়িয়ে, সাইডে একটা লোক এত বড় ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ঝাঁটাটা সবার মাথাতে এইরকম এরকম করে দিচ্ছে। ঠিক বলছি? ঠিক ঠিক। ঝাঁটাটা সবার মাথায় এরকম করে বুলিয়ে দিচ্ছে, এরকম করে। আশ্চর্য ব্যাপার। আমার দেখে তো মানে গায়ের রক্তর ভোল্টেজ বেড়ে গেল যে এদের কি করা যায়। চলে এলাম রোডের দিকে, আবার 1 ঘন্টা চুপচাপ মেরে বসে ভাবছি যে আরো কিছু দেখতে হবে। দেখলাম একটা লোক দামি একটা গাড়ি করে নেমেছে, খুব দামি একটা চাদর কিনেছে, বাবার দরবারে দিবে, যাচ্ছে হাজি আলীর ভিতরে। আমিও লোকটার পিছন ধরলাম, গেলাম, লোকটা চাদর চড়িয়ে দিল, সেজদা দিয়ে দিল। সেজদা দিয়ে দেওয়ার পরে দোয়া চাইছে আর খুব কান্না করছে আর বলছে, বাবা ব্যবসাতে লস হয়ে গেছে 1 কোটি টাকা, তুমি ইচ্ছা করলে আমায় টাকা দিয়ে দিতে পারো। দোয়াটা করার পরে দেখছি একটা টাকার বান্ডিল ওই বাবার মাজারে দিয়ে চলে গেল। আর হাজি আলীর রাস্তাতে যেখান থেকে যাওয়া হয় মাজারটাতে, ওই মাজারটাতে দেখছি যে 200-400 লোক মনে হয় খেঁড়া, ন্যাংড়া, টেঁড়া, কুঁজো, কানা, এরা দেখছি থালা নিয়ে বসে আছে, তাই না? সব থালা নিয়ে বসে আছে, থালা নিয়ে বসে আছে। একটা ভিখারি জীবিত মানুষের কাছে ভিক চাইছে যে তোমরা কিছু আমাদেরকে দাও। মানে ভিখারি বুঝতে পেরেছে যে বাবার কাছে কোনো মাল পাওয়া যায় না, ওই জন্য ভিখারি থালা নিয়ে জীবিত মানুষের দ্বারস্থ হয়েছে। আর এ এত বড় গাধার বেটা 1 কোটি টাকার গাড়িতে চেপে এসে বাবার কাছে মাথা সেজদা দিচ্ছে, এটা হারাম। কি বললাম বুঝলেন না? এটা কি হারাম? এই জায়গাটা সেজদা দেওয়া হবে শুধু কার জন্যে? আল্লাহর গ্রামগঞ্জে একটা প্রথা আছে, নতুন বৌমা বাড়ি এলে আমাদের ওদিকে আছে, শাশুড়িকে নাকি নমস্কার করতে হয়, আমাদের ওদিকে বলে। আপনাদের এদিকে জানি না কেমন রীতিনীতি। হ্যাঁ, আমাদের ওইখানে আসলে সব মানে হিন্দু ভাইদের কালচারের ভিতরে মেশে তো, নতুন বৌমা বাড়িতে এসে শাশুড়ির পায়ে সেজদা করে, করে একদম হারাম, চলবে না। কি বললাম বুঝলেন? চলবে না। কোনো মানুষের পায়ে যদি সেজদা করার অনুমতি পাওয়া যেত, শুধুমাত্র নারীদেরকে অনুমতি দেওয়া হতো তার স্বামীর পায়ে সেজদা করবে, কিন্তু আল্লাহর নবী সেটারও অনুমতি দেননি। তার মানে বোঝা যায় এই জায়গাটা শুধু কার জন্যে? আল্লাহর জন্যে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে তৈরি করা হয়েছে গঠনের দিক দিয়ে, শারীরিক গঠনের দিক দিয়ে সারা পৃথিবীর সব থেকে উত্তম। এবার আর একটা কথা বলি কোরআনের, দেখুন মজা লেগে যাবে। আল্লাহ বলছেন খলিকাল ইনসান যাইফা, মানুষকে আমি তৈরি করেছি পৃথিবীর সব থেকে দুর্বল করে। এখানে বলছেন সবার থেকে উত্তম করে বানিয়েছি, আর আর এক জায়গাতে বলছেন সব থেকে দুর্বল মানুষ। দুর্বল কি দুর্বল নয়? দুর্বল। কত দুর্বল আপনাকে দেখাবো। আপনাদের এলাকায় কসাইখানা আছে, গরু জবাই হয়। কসাইখানাতে দেখবেন যখন গরু কাটা হয়, তখন আপনি যদি কলিজাটা কিনতে যান, অনেক সময় কসাইবাবু বলে কলিজা বিক্রি করা যাবে না, পোকা লেগে গেছে, কলিজা খারাপ হয়ে গেছে, যায় না? কুরবানিতে গরু কাটলে দেখেন না কলিজা অনেক সময় পোকা লাগা, খারাপ খারাপ। আপনি ভেবে অবাক হচ্ছেন না? একটা গরু অত বড় দেহের একটি প্রাণী, তার ভিতরের কলিজাতে পোকা লেগেছে। বলুন, গরুটা যদি জবাই করা না হতো, এখনো তো 2-4 বছর হাল টানতো, টানতো কি টানতো না? আর একটা মানুষের কিডনিতে হাফ ইঞ্চি থেকেও কম একটা পাথর হয়েছে, ও দেখছি প্লেনের টিকিট কেটে ব্যাঙ্গালোরে ছুটছে, তাই না? ব্যাঙ্গালোরে ছুটছে, অথচ একটা গরুর ভিতরের পার্টস টোটালটাই নষ্ট। ভেবেছেন কোনোদিন? ভাবেননি। মানুষকে তৈরি করা হয়েছে বড় উত্তম করে। কেমন উত্তম? আপনাকে এবার একটা জিনিস দেখায়, আর কেমন দুর্বল এটা আপনাকে একটা জিনিস দেখায়। আচ্ছা বলুন তো, গরুর বাচ্চা হলে, মানুষের বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? বলছে 2 বছর, 1.5 বছর। আচ্ছা, আর গরুর যদি হয়? হ্যাঁ, এক আধ ঘন্টা, এক আধ ঘন্টা। কেন বলুন তো গরুর এত তাড়াতাড়ি সব ফিটিং হয়ে যাচ্ছে, মানুষের 1.5 বছর লাগছে কেন? ভেবেছেন কোনোদিন? ভাবেননি, ভাবেননি।